আমাদের জীবনে একটা অন্ধকার নেমে আসবে, এটা আসলে মানে আনএক্সপেক্টেড। হঠাৎ করে 13 সালে আমার হাজবেন্ডের চাকরিতে একটু প্রবলেম হলো, আমরা এটা কখনো ভাবতেও পারিনি। আমি বুঝতে পারতেছিলাম না যে যখন আমার জীবন অন্ধকার নেমে আসছে যে আমি কি করব, মানে আমার কি করা উচিত। কিন্তু ওই মুহূর্তে আমাকে উচিত মানে পরিবার থেকে হয়তো বা আমার একটু আমি আশা করতেছিলাম যে আমাকে কেউ হয়তো সাপোর্ট করবে বা আমাকে কিছু একটা ইয়ে করবে, কিন্তু আমি কোনো দিক থেকে কোনো সাপোর্ট যখন পাইনি, তখন হঠাৎ করে আমার ওই বান্ধবী আমাকে বলল যে আমি তোকে কিছু টাকা দিই, তুই এটা দিয়ে কিছু কাপড় কিনে দেখ কিছু করতে পারিস কিনা। একটা পরিবারের সাথে আমি যেরকম কথা শেয়ার না করা যায়, সেটা কিন্তু একটা বান্ধবীর সাথে শেয়ার করা যায়। তো আমি আমার হাজবেন্ডের ব্যাপারটা ও পুরোপুরি জানতো, ওকে আমি সবকিছু খুলে বলছি। তো ও আমার খুব মানে কাছের মানুষ বলে কান্নাকাটি কথা, সে আমাকে 20,000 টাকা সাথে সাথে দিয়ে দিচ্ছে। আর আমি আসলে বরাবরই একটু মানে ফ্যাশনেবল ভাবে চলাফেরা করতাম, যেটা নাকি আমার স্কুল লাইফ থেকে আমি এভাবেই চলতাম। তো আমার আসলে কাপড় চোপড় বলেন সবকিছু আমার চিন্তা ভাবনাটা একটু ডিফারেন্ট। তো আমাদের পরিবারের মধ্যে আমার মনে হয় আমি একটু সেই চিন্তা ভাবনাটা ছিল বলেই আমার লাইনটা আমাকে নিয়ে গেছে ওইভাবে। তো আমার বান্ধবী দেখতো যে তুই তো অনেক কাপড় চোপড় কিনে বানাস, তুই ডিজাইন করে নিজেও তো বানায় পড়তেছিস, তাহলে তুই চিন্তা করে দেখ না যে এগুলো যদি তুই তোর আপা যেটা বললো কানাডা থাকে, উনি যদি বলে যে পাঠাইতে, তাহলে আমি তোকে কিছু টাকা দিই, তাহলে ওদের সাথে কথা বল। তারপরে আমি আমার আপার সাথে কথা বললাম, কানাডা বোনের সাথে। আমার বোন বললো যে ঠিক আছে, তবে স্টিচ পাঠাইতে হবে, এখানে কিন্তু স্টিচ ছাড়া কেউ পরে না, আনস্টিচ কখনোই নিবে না, এটা করে না। আমি প্রথমবারে 10টা ড্রেস পাঠাইছি। 10টা ড্রেস হচ্ছে আমার প্রত্যেকটা জর্জেট কাপড় আর হচ্ছে বিসকোস একটা কাপড় ছিল। আমি এক কালার কাপড়গুলোর মধ্যে কিনে আমি কারচুপি, মানে আমি এই ধরনের কারচুপি কাজ করে দেন আমি 3 পিস, ওরা আবার কোনো 2 পিস, এখন সিস্টেম আসছে কোর্স, তখন ছিল পুরাটাই 3 পিস। তো 3 পিস আমি ওইখানে তখন স্টিচ করে 10টা DHL এর মাধ্যমে আমি পাঠিয়েছিলাম। তখন খরচ ছিল 10,000 টাকা, আমার এটাও মনে আছে। হ্যাঁ, শুধু পাঠানোর খরচ ছিল 10,000 টাকা, মানে 9,800 টাকা ছিল সামথিং। তো ওইটা আমি যখন তাদেরকে যখন আমি পাঠালাম, আমি বলছি আমার যেভাবে হোক আমার এই খরচ আমার দুটা যেভাবে হোক আপনারা আমাকে উঠাই দিবেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছিলাম তখন। তো মানে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, মানে আমার আসলে এটা একটা চরম একটা পাওয়া ছিল আমার ওই জীবনে, আমি কখনোই ভুলবো না। কারণ বাংলাদেশের টাকা আপনি কানাডিয়ান ডলার কিন্তু কনভার্ট করলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট আসে। তখনকার দিনে 60 থেকে স্টার্ট হয়েছে, $60, $80, 120, $30 পর্যন্ত সেল হয়েছে। এটা তো আসলে অনেক কষ্ট আমাদের দেশে, মানে এই মানে মেয়েদেরকে একটা ঘর সামলানো, তারপরে বাচ্চা কাচ্চা সামলানো, তারপর তো পরিবারের যদি কোনো মুরব্বী থাকে তাদেরকেও সামলে নিতে হয়। তো এগুলো আসলে অনেক ডিফিকাল্ট, সো টাফ। তারপরও আলহামদুলিল্লাহ আমি আসলে সবসময় পজিটিভ মাইন্ড থাকতাম, চেষ্টা করতাম, আমার চিন্তা করতাম যে না, আমার সবকিছুর জন্য, আমার সন্তানদের জন্য আমার আগায় যেতেই হবে, যেটা হোক আমার করতে হবে। আমাকে কেউ কখনো উৎসাহ বলেন বা আমাকে কখনো কেউ সাপোর্ট বলেন, ইন্সপায়ার এটা কেউ করেনি, আমি আমার সম্পূর্ণ আমার নিজেরই। হ্যাঁ, এরকম তো অনেক সময় হয়েছে যেটা নাকি আমি দুপুরে বেশিরভাগ মানে আমার খাওয়াটা হতো না, আমার ছেলে মেয়েদের কিছু ওদের ছুটি হতো হচ্ছে আপনার বিকেলবেলা, তো আমার ওদেরকে আনতে যেতে হতো, 4টা কোনো সময় খেয়েও যেতাম, আবার না খেয়েও অনেক সময় চলে যেতাম। দেন মনে করেন যে আমি আমার এই যে সব প্রোডাক্ট যখন আমি আনতে যেতাম, আমি একা একা এগুলো সব মানে কষ্ট করে ব্যাগ, এত ভারী ভারী ব্যাগ, আমি একটা মেয়ে মানুষ মহিলা হয়ে আমি একা একা গাউসের থেকে হেঁটে আমি প্রিয়াঙ্গন আসতাম। এই যে ব্যাগগুলো ক্যারি করে আসতাম, দুপুর অনেক সময় আমি মানে খাবার পানিও আমার চিন্তা মাথায় আসতো না যে আমি পানিটা খাইছি কিনা। আমার মেয়ে ফোন দিয়ে বারবার, আম্মু তুমি পানি খাইছো, ব্যাগের মধ্যে পানি নিয়ে রাখো, পানি খাইছো, এটা খাইছো। আমি বলতাম যে হ্যাঁ খাইছি, কিন্তু আসলে আমার পানিটা খাওয়ার কথা ভুলে যেতাম। কিন্তু কাজ আমার এমন পছন্দ ভালো লাগে, যখন আমি কাজের মধ্যে থাকি তখন আমার কোনো কিছু দিন দুনিয়ার কোনো কথা আর মনে থাকে না। আসলে পরিবারের তো সবাই একরকম হয় না, এটা মানে কেউ না কেউ তো একটু নেগেটিভ পজিটিভ মাইন্ডে থাকে। তবে আমি যখন এই অনলাইনে জগতে আসলাম তখন আমি 1 বছর 2 বছর পরে অনেকে আমার কাছের মানুষ তখন আমাকে কোথাও উৎসাহ তো দেওয়ার দূরের কথা, আমাকে বলতো, আমি যখন যেতাম কারো বাসায়, আমার আত্মীয়র কাছের বাসায়, তখন বলতো কি ওই যে আসছে বিজনেস ওমেন আসছে, মানে আমাকে এমনভাবে কথাটা বলতো, মানে আমার খুব কষ্ট লাগতো। কিন্তু আমি তারপরও নিজেকে অনেক ধৈর্য ধরে আমি কিন্তু টিকে ছিলাম। এখনকার অনেক মানে অনলাইনে অনেক প্রচুর উদ্যোক্তা বের হয়েছে। আসলে উদ্যোক্তাটা কি এটা আগে জানতে হবে। আমি একটা কিনে নিয়ে এসে বিক্রি করলাম, এটা কিন্তু উদ্যোক্তা বলে না। উদ্যোক্তা হচ্ছে একটা জিনিস আপনি নিজে কষ্ট করে যেটা বানিয়ে আপনি বিক্রি করবেন, তার মধ্যে একটা পরিশ্রম, একটা শ্রম, একটা ধৈর্য, সবকিছু কিন্তু এটার সাথে মিশানো আছে। আমি মনে করি এটা হচ্ছে একটা উদ্যোক্তা। আর এখনকার যারা বিজনেস করতেছে, মানে অনলাইনে যারা আসছে, অনেকেই দেখি আমাদেরকে যখন নক করতো যে আপু আমরা আপনারা কিভাবে এতদিন আছেন এরকম, আমরা তো পাই না। আসলে ধৈর্য, আমি মনে করি এই বিজনেসটা করার জন্য সবসময় একটা ধৈর্যটা সবার আগে দরকার। ধৈর্য না থাকলে কখনোই মানে আপনি কাজে বলেন কেউ আসতে পারবে না। এখন মানে উদ্যোক্তারা মানুষরা চায় হচ্ছে কি স্টিচ, কারণ সবাই জব করে। এখন কিন্তু বিদেশের মতো আমাদের বাংলাদেশের মানুষ সবাই কিন্তু এখন জব করতেছে। সো জব করার জন্য ওরা কি করে, ওই টেলারে বদারটা নিতে চায় না। তো টেলারে বদারটা নিতে চায় না, যার জন্য ওরা কি করে সব রেডিমেড ড্রেস চাচ্ছে। তো আমি তখন থেকে চিন্তা করলাম যে না, আমি স্টিচ করি এক কোর্স যেটাকে বলে টু পিস। তো আমার সিগনেচার কালেকশন হচ্ছে শ্রাগ, এটাকে বলে শ্রাগ। এটা হচ্ছে আমি নিজে ডাইং করে কালার আনি, আমি অনেকগুলো কালার করি, যেমন আমি যেটা পরে আছি এটাও আমার নিজের কালার আনা। তো এই কালারগুলো এখন খুব ট্রেন্ড চলতেছে, তো সেই অনুযায়ী আমার করতে হয়। তো এটা হচ্ছে আপনার তিনটা পার্ট, এটা ভিতরে একটা প্যান্ট আছে, এটা ইনার, আর উপর হচ্ছে শ্রাগ কোটি। তো আমি এই কালারটা আলহামদুলিল্লাহ আমার বেশ, এটা কানাডায় আমেরিকায় প্রচুর গিয়েছে এটা।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?